বলুন তো, কোন দেশের ক্যালেন্ডারে এক বছরে তেরোটা মাস? আমরা তো জানি বারো মাসে এক বছর, কিন্তু সেই দেশে তেরো মাসে এক বছর। সেখানে এখনও চলছে দু হাজার সতেরো সাল। সে দেশের নাম আমরা অনেকেই জানি না। বিশ্বে বৈচিত্র্যের শেষ নেই। বিশ্বাস, অনুভূতি, সংস্কৃতির দিক দিয়ে প্রচুর পার্থক্য থাকে এক দেশ থেকে অন্য দেশে। তবে সাধারণত ক্যালেন্ডারের দিক দিয়ে এক সূত্রে বাঁধা থাকে সব দেশ, কিন্তু সেখানেও আছে ভিন্নতা। বিশ্বে এমন দেশও আছে যেখানে এক বছরে তেরোটা মাস। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। এখানেই শেষ নয়, এই দেশ সাত বছর পিছিয়ে আছে বিশ্বের বাকি অংশের তুলনায়। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে একটি ভিডিও। সেখানে বলা হয়েছে, ইথিওপিয়ার নিজস্ব ক্যালেন্ডারে আছে তেরোটা মাস, ত্রয়োদশতম মাসে মাত্র পাঁচ দিন আছে, লিপ ইয়ারে থাকে ছ দিন। বিশ্বের বাকি অংশে দু হাজার চব্বিশ এসে গেলেও ইথিওপিয়ায় নতুন বছর শুরু হবে এগারোই সেপ্টেম্বর। এই পার্থক্যের কারণ হলো, ইথিওপিয়া এখনও প্রাচীন বর্ষপঞ্জি বা ক্যালেন্ডার অনুসরণ করে। এই বর্ষগণনার হিসেব খ্রিস্টীয় পাঁচশো পঁচিশ অব্দে তৈরি করেছিল রোমানরা। সেটাই এখনও মেনে চলছে আফ্রিকার দেশ ইথিওপিয়া। ইতিহাসের দিক থেকেও ইথিওপিয়া বৈচিত্র্যপূর্ণ। এটা একমাত্র আফ্রিকান দেশ যাকে কোনো দিন গ্রেট ব্রিটেন অধিকার করতে পারেনি। মাত্র ছয় বছরের জন্য ইতালি জয় করেছিল এই দেশকে। পাশাপাশি এই দেশকে কফির জন্মস্থান হিসেবেও ধরে নেওয়া হয়।